হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও হতে চলেছে যাদের নিউবর্ন বেবি অর্থাৎ নতুন বাচ্চা এবং যারা ব্যাচেলার তাদের জন্য। আজকের ভিডিওতে দেখাবো কিছু সিঙ্গেল ওয়ার্ড্রোব। আপনারা ওয়ার্ড্রোব কিনতে চাইলে হোয়াটসঅ্যাপে মানে ইনবক্সে নক করবেন, অবশ্যই অবশ্যই কীভাবে পারচেস করবেন সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বলে দিব। আর যাদের নতুন বাচ্চা এবং ব্যাচেলার তাদের জন্য আজকে ডিটেলসে হাইট এবং ওয়েট সম্পূর্ণটা বলে আজকে আপনাদেরকে দেখাবো। আর অরিজিনাল আরএফএল প্লাস্টিক চিনতে হলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। আর আজকের ভিডিও শেষে বোঝাবো কিভাবে আপনি অরিজিনাল আরএফএল এর ওয়ার্ড্রোব চিনবেন। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমার সামনে সিঙ্গেল ওয়ার্ড্রোব। ফার্স্ট টেবল আমি বড়টা দিয়ে শুরু করি। আমার সামনে যে বড় ফাইভ ড্রয়ার যে সিঙ্গেল ওয়ার্ড্রোবটি দেখতে পাচ্ছেন, একটি ব্ল্যাক কালারের, সম্পূর্ণ ব্ল্যাক কালারের এইচডি প্রিন্ট করা। দেখুন এইচডি প্রিন্ট করা আছে, এই প্রিন্ট কখনো উঠবে না, এইচডি প্রিন্ট। আর ড্রয়ারের স্পেসও অনেক বেশি। যারা সিঙ্গেল অর্থাৎ নিউবর্ন বেবি আছে তারা অবশ্যই এই ওয়ার্ড্রোবটি অনায়াসে ইউজ করতে পারবেন, কারণ এই ওয়ার্ড্রোবটি জাস্ট শুধু তাদের জন্যই। তো এটা আমি হোয়াইট এবং লং এবং হোয়াইটটা আপনাদের বলে দিচ্ছি। এটা পোস্তর দিকে আছে হচ্ছে আপনার একটু, এটি পোস্তের দিকে আছে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি দেখতে পাচ্ছেন, আঠারো ইঞ্চি পোস্তের দিকে আছে। আর হচ্ছে আর আমি যদি এটা লং দেখি, এটা লম্বা কতটুকু সেটাও দেখাবো আজকের ভিডিওতে। এটি লম্বায় আসে হচ্ছে তিপ্পান্ন, সাড়ে তিপ্পান্ন ইঞ্চি, লম্বায় সাড়ে তিপ্পান্ন ইঞ্চি, আর ওয়াইডে আছে আঠারো ইঞ্চি। তো আপনারা যাদের স্পেস যতটুকু প্রয়োজন নিতে পারবেন। এরপরে যেটা দেখতে পাচ্ছেন পাঁচ হাজার চারশো টাকা, আর ওইটা প্রায় ছয় হাজার ছয়শো টাকা, এটা পাঁচ হাজার চারশো টাকা দেখতে পাচ্ছেন, পাঁচ হাজার চারশো টাকা ওয়ার্ডরোবটি। এটি হোয়াইট কালারের মধ্যে এইচডি প্রিন্ট, এটি ড্রয়ার, এটা ড্রয়ার সেম, বাট এটার এক ড্রয়ার কম আর ওটার এক ড্রয়ার বেশি। তো এইটা লম্বায় কত হবে? এটা লম্বায় হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি, দেখতে পাচ্ছেন লম্বায় তেতাল্লিশ ইঞ্চি। আর এইদিকে আছে হচ্ছে ওয়াইডে আছে হচ্ছে আপনার উনিশ ইঞ্চি, উনিশ ইঞ্চি দেখুন উনিশ ইঞ্চি বা আঠারোর কাছাকাছি। এটা প্রায় ছয় হাজার ছয়শো টাকা। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি প্রিন্ট করা শ্যাডো কালারের একটি ফুলের একটি ছবি দিয়ে একটা ওয়ার্ডরোবটি। এটা প্রিন্টটা কাছ থেকে দেখায়, দেখুন কতটা স্মুথলি প্রিন্টটি। এটার প্রাইস আগে বলে রাখি, এটা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা। এটাতে সিক্সটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। তো এটার লম্বায় কত আছে, কত বাই কত আমি বলে দিচ্ছি। এটা লম্বায় আছে সাড়ে চুয়াল্লিশ ইঞ্চি আর এদিকে আছে উনিশ ইঞ্চি। সবগুলোই প্রায় সেম সেমই সাইজ, বাট বাকি তিনটা যেটা আছে এগুলোর সাইজ একটু কম, প্রাইসও অনেক কম, রিজনেবল প্রাইজের মধ্যেই পেয়ে যাচ্ছেন। তো আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন, যাদের নিউবর্ন বেবি, এই তিনটি ওয়ার্ডরোব বেসিক্যালি তারাই ব্যবহার করে থাকে। তো আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফাইভ ড্রয়ারের মধ্যে, একটু ছোট ড্রয়ারগুলো, ফাইভ ড্রয়ারের মধ্যে যে ওয়ার্ডরোবটি দেখতে পাচ্ছেন এটা তিন হাজার একশো টাকা দাম। এটা ড্রয়ারগুলো দেখাই, দেখুন ড্রয়ারগুলো, ড্রয়ারগুলো কিন্তু অনেক স্পেস আছে। এটি মাত্র তিন হাজার একশো টাকা। এটা লম্বায় হবে হচ্ছে আপনার পঁয়ত্রিশ ইঞ্চি, লম্বায় পঁয়ত্রিশ ইঞ্চি। আর এদিকে ওয়াইডে আছে হচ্ছে আরেকটু কম, দাঁড়ান, এদিকে প্রস্তুতে আছে আপনার হচ্ছে ষোলো ইঞ্চি, দেখুন ষোলো ইঞ্চি। এইটার ড্রয়ারগুলো মোটামুটি অনেক কাপড়ই ধরবে। এটার প্রাইস হচ্ছে আপনার একত্রিশ একত্রিশশো টাকা। তো আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন, এ পাশেরটা আগে দেখাই, ব্ল্যাক কালারের, এইটার এটা সেম, জাস্ট এক ড্রয়ার কম, যার কারণে প্রাইস একটু কম। এইটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন একটি ওয়ার্ড্রোব। এটার সাইজটাও আমি আপনাকে দেখাবো। এটা হচ্ছে আঠাশ ইঞ্চি, দেখতে পাচ্ছেন আঠাশ ইঞ্চি। আর এপাশে এদিকে কতটুকু আছে দেখাই, এদিকে আছে হচ্ছে পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি। এটা প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। তো আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন, একটি উপরের বাস্কেট এবং নিচে আপনার চারটা ডয়ার। এটা খুবই খুবই সেলেবল একটি প্রোডাক্ট, যাদের নিউবর্ন বেবি আছে তাদের জন্য খুবই সেলেবল প্রোডাক্ট। নিচের ড্রয়ারগুলোতে আপনি চাইলে রাখতে পারবেন, ড্রয়ারের স্পেসও অনেক বেশি, ড্রয়ারের স্পেসগুলো অনেক বড় ড্রয়ার। এটিতে আপনি চাইলে অনেক কাপড় চোপড় রাখতে পারবেন বাচ্চাদের। বাট বাট আপনি চাইলে প্রতিটাতে লকও করতে পারবেন। আর উপরে যে ট্রেটা দেখতে পাচ্ছেন, এই ট্রেতে আপনি রাখতে পারবেন আপনার প্রয়োজনীয় যেগুলো নিত্য প্রয়োজন ব্যবহার করেন ওইগুলো রাখতে পারবেন। তো এটার প্রাইস কত? প্রাইসটা পরেই বলে, আগে এটার লম্বা এবং দৈর্ঘ্য এবং প্রস্থ বলি। এটার লম্বা হচ্ছে আর দেখতেই পাচ্ছেন বত্রিশ ইঞ্চি। আর এটা স্কোয়ার বক্স, কিন্তু স্কোয়ার চারদিকে সমান। আর প্রস্থে আছে হচ্ছে সতেরো ইঞ্চি। এটা প্রাইস খুবই রিজনেবল প্রাইস। এটা প্রাইস দেখতেই পাচ্ছেন সাতাশশো টাকা। সাতাশশো টাকা পেয়ে যাচ্ছেন সিঙ্গেল বেবিদের জন্য সুন্দর একটি ওয়ার্ডরোব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক অনেক ওয়ার্ডরোব আছে, আরও কালেকশন আছে ওদিকে এদিকে, সবগুলোই তো দেখানো সম্ভব না এক video, video almost five minute পার হয়ে গেছে। তো যাদের এগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাদের ইনবক্সে নক করবেন। আর একটা কথা, রিসাইকেল প্লাস্টিক আর হচ্ছে অরিজিনাল আরএফএল এর যে প্লাস্টিক কীভাবে চিনবেন, দেখতে পাচ্ছেন আরএফএল এর যে প্লাস্টিকগুলো, এখানে লোগোতে কিন্তু আরএফএল লেখা থাকবে, আরএফএল খোদাই করে লেখা থাকবে। বাট এমনিতে স্টিকার স্টিকার থাকলে হবে না, আপনার যারা এই আরএফএল খোদাই লেখা আছে ওইটা দেখে অবশ্যই পারচেস করবেন, নাহলে কিন্তু আপনারা ধরা খাবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।